ধন্যবাদ আপনাকে। আপনি জানতে চেয়েছেন যে এই যে চাঁদাবাজ রিয়াদ ছাত্র বৈষম্য বিরোধী এনসিপির সাথে জড়িত, এ সম্পর্কে আমার মন্তব্য কী এবং কেন, কিসের জন্য? আমি প্রথমেই বলবো যে বাংলাদেশে যারা জাতির বিবেক, তারা এই জন্য দোষী। সে জাতির বিবেকের মধ্যে আপনি একজন সাংবাদিক। আপনারা যখন কোনো কিছু জনগণ ধরে ফেলে, তখন সেটাকে নিয়ে খুব লেখালেখি করেন, কিন্তু আপনারা কি একটু অনুসন্ধান করে দেখতে পারেন না যে একটা ছেলে 2 দিন আগে ফুটপাত থেকে শার্ট কিনতো, প্যান্ট কিনতো, জুতা কিনতো, সে এত টাকা পায় কই, কীভাবে তার এই খরচ হয়? সেটা উপদেষ্টা আসিফ মাহমুদও হতে পারে, মাহফুজও হতে পারে, এরকম যারা আছে সবাই হতে পারে, কিন্তু আপনারা সেই দিকে কখনো যান না। এরপর মূলত আমি আজকে আপনাকে স্পষ্টভাবে বলবো যে আজকে এই ছাত্রদেরকে খারাপ পথে নিয়ে যাওয়া, এই ছাত্রদের চাঁদাবাজ বানানো, সন্ত্রাসী বানানো, এই ছাত্রদের লোভকে এত বাড়িয়ে দেওয়া। এখন পর্যন্ত একজন উপদেষ্টা আছেন আসিফ মাহমুদ, তার লোভের কোনো সীমা নাই, তার ক্ষমতার কোনো সীমা নাই, অসীম। এই যে বিষয়গুলো, এগুলোর জন্য সম্পূর্ণ দায়ী হচ্ছেন আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, নোবেল বিজয়ী। কারণ ওনার মতো একজন অভিজ্ঞ লোক যখন ছাত্রদের দল করতে বলে, তখন সেই সমস্ত ছাত্ররা স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় ছেড়ে রাজনীতিতে হঠাৎ করে তারা বড়লোক হতে চায় এবং যেখানে যেভাবে পারবে আইনকে হাতে তুলে নেবে, মব সৃষ্টি করবে, করে তারা এই সমস্ত ঘটনাগুলো ঘটাবে। এটা ওখান থেকেই সৃষ্টি হয়েছে। পাশাপাশি এই বিএনপিরও যারা সন্ত্রাসী, দখলবাজ, চাঁদাবাজ সিন্ডিকেট আছে, তাদেরও এই জন্য দায়ী হচ্ছেন প্রধান উপদেষ্টা। কারণ তারেক রহমান সাহেবের হাতে আছে বহিষ্কার, তিনি কিন্তু অনেক বহিষ্কার করেছেন। তিনি বারবার বলতেছে কোনোভাবে এই আইনটাকে তিনি কড়াকড়ি করতেছে না। তাহলে বোঝাই যাচ্ছে যে এই যারা ছাত্র আজকে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় বাদ দিয়ে রাজনীতি শুরু করে দিয়েছে, সব জায়গায় যাচ্ছে, ঘুরতেছে, খাচ্ছে, এই গাড়ি ভাড়া নিচ্ছে, বড় বড় হোটেলে থাকতেছে বা বড় বড় আবাসিকে ভাড়া নিয়ে থাকতেছে, এই টাকা আসবে না যদি প্রশাসনকে কড়াকড়ি নিষেধাজ্ঞা দেয়। তাহলে সেই কারণে এরা বেশি করতেছে, পাশাপাশি বিএনপি বা জামাত বা অন্যরাও করতেছে। কিন্তু এই সব কিছুর দায়ী হচ্ছে এই অন্তর্বর্তীকালীন সরকার এবং সরকার প্রধান বেশি দায়ী। কারণ আমি যেদিন শুনেছি যে ওনার মতো একজন ব্যক্তি বলছে ছাত্ররা দল করতে বলছি, তারা দল করতে চায় না, আমি বলছি তোমরা ভালো করবা, ওরা বলে একটা আসনও পাবা না। এই কথা বলা মানে ছাত্র সমাজ, লেখাপড়া সব কিছু শেষ, মেধাশূন্য করে দেওয়া বাংলাদেশের।
আপনি দেখেন যে এই ছেলেটা যার কথা আজকে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের শোনা যাচ্ছে, বিভিন্ন জায়গায়, সে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সদস্য। এই ছেলে কি বুঝবে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সদস্য হয়ে? তার আখের গুছানো ছাড়া সে কিছু বুঝবে? এখন আপনার একটা দল সৃষ্টি হয়েছে চাঁদাবাজ থেকে শুরু করে, চাঁদাবাজ করে, চাঁদাবাজি করে, এবং বর্তমানে বাংলাদেশে যারাই লুবি, সে যে কোনো দলেরই হোক, সে ইসলামী বলুক, ইসলামী তো পুরো একটা ভণ্ড। সে কোরআনের আইন বদল করে যে আমরা ক্ষমতা গেলে কোরআনের আইন বদল করতে পারবো, বলে যে এই পিআর পদ্ধতি না মানলে কোরআনের সাথে বেইমানি করা হবে। কি যে এক একজনে বলতেছে, তাজ্জুব কথা, মানে কোনো দিশেহারা হয়ে গেছে। যে যেরকম পারতেছে লুটে পুটে নিবে, ক্ষমতায় যাবে, ক্ষমতায় যাওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছে, কার বদনাম করবে, কার ক্ষতি করবে। অথচ আমি দেখতেছি আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় তারেক রহমান আজ পর্যন্ত একটা কারো দোষ করে বা কারো কষ্ট পায় এরকম কথা বলেনি। তাই আমি আবারও আপনাকে বলবো যে আপনি যে আজকে রিয়াদের কথা বলেছেন, এই শুধু একটা রিয়াদ না, সারা বাংলাদেশে প্রত্যেকটা অফিস আদালতে সব জায়গায় বসে আছে ঠিকাদারি, ডিসি, এসপি, টিওনো সব জায়গায় ক্ষমতা খাটাচ্ছে। এই সরকারের ক্ষমতায় ক্ষমতা তাদের। আপনি তো এখন দেখতেই পারতেছেন যে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সদস্য এরা এই ক্ষমতা প্রয়োগ করে সর্বত্র চাঁদাবাজি, দখলবাজি, সন্ত্রাসী কার্যকলাপ করে যাচ্ছে। বাংলাদেশের সবচেয়ে টপ চাঁদাবাজ সংগঠন হচ্ছে এখন এনসিপি বা এই ছাত্র বৈষম্যের নাম দিয়ে সমন্বয়করা, এবং পাশাপাশি এই সরকারের অবহেলায় বা ওদের সুবিধা দেওয়ার জন্য অন্য অন্য দলেও এই ঘটনাটা ঘটতেছে। আমি মনে করি যে ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে আমি সবিনয় আবেদন করব, আপনি যদি চান 24 ঘন্টার মধ্যে বাংলাদেশে কোনো চাঁদাবাজ, সন্ত্রাস, দখলবাজ, সিন্ডিকেট থাকার কথা না। কারণ এটা সকল আইন শৃঙ্খলা বাহিনী, পুলিশ জানে যে কোথায় কে কী করে, তাদের এটা নখদর্পণে। আগের যারা ছিল তারা ফাইল করা আছে। আপনার কাছে সবিনয় আবেদন করব, আর কোনো পক্ষপাতিত্ব না। আসুন, বাংলাদেশের মানুষ চেয়েছিল বাজার দর নিয়ন্ত্রণ হবে, সুশাসন, সুনীতি, সুবিচার থাকবে, আইন শৃঙ্খলার পরিস্থিতি ভালো থাকবে, ঘুষ দুর্নীতি থাকবে না। অথচ আগের চেয়ে ঘুষ চলতেছে, চাঁদাবাজি চলতেছে, দখলবাজি চলতেছে। এখান থেকে ফিরিয়ে আনতে আপনি কোনো দলের পক্ষ নেওয়া যাবে না, সে বিএনপি, জামাত, চরমোনাই, এনসিপি, কোনো দলের না। তাই আসুন, এখান থেকে একটা ডিক্লেয়ার দিয়ে দেন এবং পারলে ছাত্রদের থেকে যাদেরকে উপদেষ্টা নিয়েছেন সেখান থেকে তাদের বের করে দিয়ে নতুন কাউকে নেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।